মেয়েদের জীবনটা খুব অদ্ভুত। মেয়েরা বিয়ের আগে বাবার বাড়িতে রাজকন্যার মতো দিন কাটায়, আর বিয়ের পরে স্বামীর বাড়িতে এসে কাজের মেয়ের মতো দিন কাটায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই সংসারের কাজে লেগে পড়ো, বাচ্চা সামলাও, সংসার সামলাও, যাবতীয় হাজার করার পরও নাম হয় না। দিন শেষে বলবে তুমি কি করো, তুমি তো কিছুই করো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের ভ্লগটিও শুরু করছি সকাল থেকেই। আর আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ভিডিও করা স্টার্ট করে দিচ্ছি, কারণ সকাল থেকে আজ কাজে লেগে পড়েছিলাম। আমার বাবুটা কালকে রাতে জানালার পর্দাটাতে একটু ময়লা মাখিয়ে ফেলেছিল। আমি কালকে রাতেই ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু নাড়তে পারছিলাম না। ওই জন্যই সকাল সকাল ছাদে চলে আসছি শুকাইতে দিতে। আর ছাদে এসে দেখি সবগুলো রশি বুকিং হয়ে গেছে, জাস্ট এই রশিটা একটু খালি ছিল, আমি এই রশিটাতেই দিয়ে দিচ্ছিলাম। একটু পরে আসলে আর জায়গায় পেতাম না। দেখলাম এই রশিটা পুরাটাই খালি ছিল, তো ভাবলাম যে এই পাশে একটু বেশি রোদ আছে, এইদিকে টেনে দিয়ে দিই মাঝখান বরাবর। আর ছাদে একটু বাতাস ছিল, যদি কাপড়ে ক্লিপ না লাগিয়ে রাখি তাহলে আবার বাতাসে উড়াই নিয়ে চলে যাবে। ওই জন্যই আমি দুইটা পর্দাতে দুইটা ক্লিপ লাগিয়ে রেখে দিলাম। তারপরে তো আবার নিচেই চলে যাব, বাসায় অনেক কাজ পড়ে আছে। তবে সকাল সকাল ছাদে এসে মনটা অনেক ভালো লাগতেছিল, আসলে পরিবেশটা অনেক সুন্দর ছিল। হালকা হালকা করে কেবল রোদ উঠতেছে আর মৃদু মৃদু বাতাসও হচ্ছিল। এদিকে তো আমি বাসায়ও চলে আসছি, আর বাসায় এসে ফ্রিজের উপরে দেখি অনেক বেশি ময়লা পড়েছে, ওইগুলো একটু পরিষ্কার করব। তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছিলাম যে এই ফুলগুলো আমি বানিয়েছি। আসলে একটা জিনিস আমি যদি বানাই তাহলে সেই জিনিসটা আমি নিজেই বারবার করে দেখি। কালকের আগের দিন বানিয়েছিলাম এই ফুলগুলো, অনেক সুন্দর হয়েছিল কিন্তু দেখতে। এটা আমি ফ্রিজের উপরে রেখে দিয়েছি, ফ্রিজের উপরে অনেক বেশি সুন্দর লাগতেছে দেখলাম। ফ্রিজের উপরে কিন্তু একটু বেশি ময়লা হয়, প্রতিদিন একবার করে মোছা লাগে, তারপরেও কিন্তু অনেক বেশি ময়লা হয়। এখন এই যে সুন্দর করে ফ্রিজের উপর সাইডটা মুছে নিচ্ছিলাম, ময়লাগুলো একদম ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছিলাম। ফ্রিজটা পরিষ্কার করে আবার ডাইনিং টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। সকালবেলায় আবার বাবুকে খাওয়াইছিলাম, পানি টানি পড়ে আছে, আবার রাত্রে খাবার খাইছি সেই হাঁড়ি পাতিলগুলোও পড়ে আছে। সবকিছু এখন উঠিয়ে নিয়ে যাবো আর সুন্দর করে একটু মুছে রেখে দিব। আর তোমরা জানো এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিনই করি, এই জন্য প্রতিদিনই তোমাদের সাথে আমি ভিডিও আকারে শেয়ার করে থাকি। তোমরা যেহেতু দেখতে পছন্দ করো, এই জন্য আমি বাসায় যা যা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, এদিকে টেবিলটাও তো পরিষ্কার করে নিলাম, আর এগুলো এখন রান্নাঘরে নিয়ে যাব, সব কিছু পরিষ্কার করতে হবে। তারপরে আর কি, তারপরে ঘরের যত এলোমেলো কাজ আছে সব কিছু গুছিয়ে নিব। তো আমি সোজা এই রুমে চলে আসছি, আর এই রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আমার এই রুমটা একটু বেশি নোংরা হয়, কারণ আমার বাবু এই রুমে একটু বেশি থাকে, খেলা টেলা করে। তো ওই ছোট বিছানার উপর থেকে ওর খেলনা টেলনা উঠিয়ে রেখে দিলাম। তারপরে ঘরটা কিন্তু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। একজন কমেন্টস করেছিল, আপু তোমাদের কি খাট নাই, তোমরা কি ফ্লোরে থাকো? আসলে আমাদের দুইটা রুম, এই রুমে থাকা হয় না, যার কারণে ছোট্ট একটু করে আমি একটু ফ্লোর বেড করে রেখে দিয়েছি, যাতে করে আমার বাবুটা মাঝে মধ্যে এসে এখানে বসে একটু খেলতে পারে। বাচ্চাদের নিচেই খেলতে দিলে একটু ভালো হয়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এই যে আমাদের আরেকটা রুম, এই রুমে কিন্তু খাট আছে। হয়তো কোন একটা ভিডিও দেখছো, ওই ভিডিওতে হয়তো এই রুমের ভিডিওটা ছিল না, ওই জন্য হয়তো তুমি ভাবছো যে আমরা ফ্লোরে থাকি। আচ্ছা যাই হোক, ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন সকাল সকাল এই যে এই রুমের বেড কাভারটা একটু চেঞ্জ করে নিচ্ছিলাম। বাবু খাওয়া দাওয়া করছিল এই বেড কাভারের উপরে, অনেক বেশি ময়লাও হয়েছিল।
আমার বাচ্চা আবার হচ্ছে যাই খাবে না কেন এই বিছানার উপরে এনে তারপরে খাওয়ানো লাগবে। এই জন্য আমার এই বিছানার কাবারটা একটু বেশি ময়লা হয়, কয়দিন পরপরই ধোয়া লাগে। তো যাই হোক, এই যে আরেকটা বেড কাভার লাগিয়ে নিচ্ছিলাম, এটা হচ্ছে সরকারি বেড কাভার, তোমরা দেখেই তো চিনতে পারবা। আর এই বিছানার চাদরগুলো কিন্তু অনেক বড় হয়, একদম আমার এত বড় খাট তারপরেও এত পরিমাণ ঝুলে থাকে। 6 ফিট বাই 7 ফিট আমার এই খাটটা, তার থেকেও বড় এই বিছানার চাদরটা। তোমরা দেখলেই বুঝতে পারবা আমি কতটা গুজে গুজে দিচ্ছিলাম পাশ দিয়ে, তারপরেও কিন্তু অনেকটা ঝুলেছিল। খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আর আমার এই বেডে আরও বেশি সুন্দর লাগে। তবে আমার এই কলবালিশের কালারটা লাল কালার হয়ে গেছে, ওই জন্য কেমন লাগতেছিল। তবে কোনো ব্যাপার না, যেহেতু আমরাই থাকি বিছানাতে, সমস্যা নাই কোনো। দেখছো কতটা ঝুলেছে, একদম নিচে পর্যন্ত চলে গেছে। আমি যদি ওই পাশে আরও একটু কম করে গুজে দিতাম তাহলে এই পাশে কিন্তু একদম নিচেই চলে যাইতো। আমি ওই পাশে একটু বেশি করে গুজে রাখছি, যার কারণে এই পাশে এতটুকু আসছে। এই বিছানার চাদরটা বিছানায় বিছানোর পরে এত সুন্দর লাগে দেখতে, আমার এই বিছানার লুকটাই চেঞ্জ হয়ে যায়। যাই হোক, বেডশিটটা বিছানো হয়ে গেছে, এখন এই যে বালিশ টালিশ রেখে দিচ্ছিলাম সুন্দর করে। আর আমার এই বিছানা গোছাইতে অনেক বেশি ভালো লাগে, দু একদিন পর পর এভাবে বিছানার কাভার চেঞ্জ করতে অনেক বেশি ভালো লাগে। একটা ঘরের মেন সৌন্দর্য ফুটে ওঠে এই বেডশিট আর হচ্ছে জানালার পর্দা। এই দুইটা জিনিস হাজার পুরানো হলেও কিন্তু যদি একটু পরিষ্কার থাকে তাহলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। ড্রেসিং টেবিলের ভিতরে একটু এলোমেলো হয়েছিল সবকিছু, আমার হাজব্যান্ড যাওয়ার সময় এলোমেলো করে রেখে দিয়ে গেছে, ওই জন্য আমি এখন সুন্দর করে একটু গুছিয়ে রাখতেছিলাম। যে কোনো কিছু একটু আগোছালা থাকলে দেখতে যেন কেমন লাগে, এই জন্য আমি সবসময়ের জন্য সবকিছু সাথে সাথেই গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে না আমার একটুও খেয়াল ছিল না, এই বালিশের কাভারটা অনেক আগে থেকেই লাগানো ছিল, মানে আগের বার আমি এই বালিশের কাভারটা পরিষ্কার করছিলাম না, ওই জন্য ভাবলাম যে এইবার একটু পরিষ্কার করে ফেলি। আর বালিশের কাভার তো একটু বেশিই ময়লা হয়, যেহেতু মাথায় একটু তেল টেল নেওয়া পড়ে। তো এখন আমি দুইটা বালিশের কাভারই সুন্দর করে খুলে নিচ্ছিলাম, খুলেই ভিজিয়ে রেখে দিব, একটু পরে ধুয়ে ছাদে শুকাইতে দিয়ে আসবো। হুট করে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে তার ইউনিফর্ম ধোয়া লাগবে, ওই জন্য ভাবলাম যে এগুলা যেহেতু ধুবো সাথে সাথে ওইগুলাও ধুয়ে ফেলবো। তার জন্য ওই যে তার ইউনিফর্মটা বের করে নিচ্ছিলাম। আর ইউনিফর্ম বের করলেই তো হয়ে যাবে না, এখান থেকে সব কিছু এখন খুলতে হবে, তারপরে ধুতে হবে। মানে একটা কাপড়ে যে কত কিছু লাগানো লাগে, এদের এই কাপড়টা না দেখলে আমি বুঝতামই না। তো এখন এই যে সব কিছু এক এক করে খুলে রাখতেছিলাম, আসলে অনেক ঝামেলার কাজ। তবে খুলতেছি আমি, খুলেই ধুয়ে দিব, আর সে থাকলে সেই খুলে দিত। একটা কলমও পেয়েছিলাম, আর অনেক কিছু খুলতে হয়েছিল অনেক সময় ধরে। আমি তো একটু পকেট টকেটও চেক করে নিয়েছিলাম যে টাকা পয়সা আছে নাকি, যদি আবার টাকা পয়সা থাকে। আমার কপালটাই খারাপ ছিল, যার কারণে তার কোনো পকেটে আমি কিছুই পাইনি, জাস্ট যেগুলা খুলে নিয়েই কিন্তু কাপড়টা ধুয়ে দিয়েছিলাম। ওদিকে বিছানা চাদরটা এখনও ভিজাইনি, ভাবলাম একসাথে নিয়ে যেয়ে তারপরে ভিজাবো, আসলে আলাদা আলাদা করেই ভিজাবো। ভাবলাম সবকিছু একবার নিয়ে যেয়ে তারপরে ভিজাতে বসবো। তো যাই হোক, এদিকে তো আজকে একটু ঘরও মুছতে চেয়েছিলাম, কিন্তু মুছতে পারিনি, অনেক বেশি বেলাও হয়ে গেছিল।
দেখি অনেকটাই বেলা হয়ে গেছে, জানালা দিয়ে রোদ আসতেছিল, তো আমি কাপড়টা ভিজিয়ে রেখেই চলে আসি রান্নাঘরে। এখন এই যে অফ ক্যামেরাতে কাটা কুটো A to Z করে নিয়েছিলাম, এখন জাস্ট এই যে রান্নাটা করে নিচ্ছিলাম। আমি কিন্তু চুলায়ও বসিয়ে দিয়েছিলাম। এই যে এখানে কয়েক প্রকারের সবজি রান্না করতেছিলাম, আর হচ্ছে একটু মুরগির মাংস রান্না করব। আজ আর ব্রয়লার মুরগি রান্না করব না, আজ একটু লেয়ার মুরগি রান্না করব, কারণ ব্রয়লার মুরগি আবার হচ্ছে আমার হাজব্যান্ড খায় না, যার কারণে আজ একটু লেয়ার মুরগি রান্না করতেছিলাম। সবজিতে ঝোলের পানিটা দিয়েই আমি হচ্ছে পাশের চুলাতে দিয়ে দিব, আর এই চুলাতে হচ্ছে মাংসটা রান্না করে নিব। যেহেতু আজ রান্না করতে অনেক দেরি হয়ে গেছিল, এই জন্য ভাবলাম দুই চুলাতেই রান্নাটা করে নিব। এখন এই যে মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছিলাম, আর মাংসটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম সুন্দর করে। আর আমি সবসময়ের জন্য রান্না করতে আসার আগে A to Z সব কিছু গুছিয়ে নিয়ে আসি, শুধু জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করে ফেলি। সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করলে কিন্তু কষ্ট অনেক কম হয়, বেশি একটা ঘোরাঘুরি করা লাগে না। দেখছো তোমরা কি পরিমাণ বাতাস হচ্ছিল, রোদও ছিল যেমন বাতাসও ছিল। আমি এই বাতাসের ভিতরে রান্না করতেছিলাম। প্রথমেই তো মাংসের ভিতরে একটু আলু দিব, ওই জন্য আলুটাও একটু সুন্দর করে ভেজে নিলাম। তারপরে তো মাংসটা বসিয়ে দিব কিন্তু। আর মাংস রান্নার রেসিপি আর কি শেয়ার করব, তোমরা সবাই পারো, শুধু আমিই পারি না। তো দেখো আমার রান্না হয় কিনা, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো যে আমার রান্না কেমন হবে। সত্যি কথা বলতে আমি এভাবে করেই রান্না করে থাকি, আর এই রান্নাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। তোমরা আমার কয়েকটা রান্না দেখেছো আর দেখেই হয়তো বুঝতে পেরেছো যে খেতে কেমন হবে, কারণ কালার দেখে কিন্তু বোঝা যায় অনেকটা। আমি খুবই অল্প পরিমাণে মাংস রান্না করতেছিলাম, কারণ আরও একটা পদ করেছি, ওই যে সবজি রান্না করেছি। সবজিটা কিন্তু মাছ দিয়ে রান্না করেছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছিলাম। এই তো এখন মাংসটা একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম, আর মাংসের কালারটা যে এত সুন্দর হয়েছিল, একদম লাল টকটক করতেছিল। তবে কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারতেছি না, ক্যামেরার অ্যাঙ্গেলে যতটা দেখা যাচ্ছে তোমরা ততটাই দেখতেছো। জাস্ট এখন এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর ভিডিও করতে পারিনি, হুট করে আমার হাজব্যান্ড চলে আসছিল বাসায়, বাবু একটু বিরক্ত করতেছিল। তো ওদিকে রান্নাটাও কিন্তু করে নিয়েছিলাম। আর বিকালবেলা একটু ফুচকা বানিয়েছিলাম, হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছা করতেছিল, এই জন্য বাসায় বানিয়ে নিয়েছিলাম অনেক টেস্টি করে ফুচকা। আর ফুচকা দেখলে তো যে কারোরই লোভ লেগে যায়, ফুচকা একটা লোভনীয় জিনিস আসলে। আমি তো অনেকখানি টক বানিয়েছিলাম আর একটু ভর্তা করেছিলাম, আর ফুচকা তো ভেজেছিলাম অনেকগুলা। এখন এই যে বানিয়ে বানিয়ে খাচ্ছিলাম, আমি একটু ঝাল বেশি করে দিয়েছিলাম, ঝাল বেশি করে দিলে কিন্তু একটু মজা লাগে। তো আমি শুষাচ্ছিলাম আর খাচ্ছিলাম, এত বেশি ঝাল হয়েছিল। ফুচকা জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, আমি কোথাও গেলে আগে ফুচকা খাওয়ার ট্রাই করি। আসলে ফুচকা জিনিসটা সবারই অনেক বেশি পছন্দের। এটা দেখে আমার আবারও লোভ লেগে যাচ্ছে, এত বেশি মজা হয়েছিল, বিশেষ করে এই টকটা বেশি মজা হয়েছিল। তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছো, তোমাদের জন্য আমার মন প্রাণ থেকে ভালোবাসা রইল। আর প্রতিদিন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে তোমরা আমার সাথেই থাকবা, বেশি বেশি করে কমেন্টস করবা, তাহলে আমার ভিডিও করার অনুপ্রেরণা বাড়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে। আল্লাহ হাফেজ।